আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় SUST, আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবেন, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো ফার্স্টে আপনারা লিখবেন admission.sust.edu.bd। লেখার পর দেখতে পাচ্ছেন ফার্স্টে আছে রেজিস্টার, আপনারা রেজিস্টার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফার্স্টে HSC board, HSC roll, HSC passing year, SSC board, SSC roll, SSC passing. আপনারা এই অপশনগুলো সঠিকভাবে পূরণ করে দেবেন। Okay, so HSC board, SSC board, HSC passing year, HSC passing year এবং এইচএসসি রোল এবং হচ্ছে আপনাদের এসএসসি রোল, এগুলো আপনারা সঠিকভাবে পূরণ করে দেবেন। তো পূরণ করা হয়ে গেলে আপনারা হচ্ছে চেক ইনফরমেশন এই অপশনে প্রেস করবেন। করার পর হচ্ছে আপনাদের এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বারটি বসাতে হবে। ওকে, এরপর হচ্ছে আপনার ফোন নাম্বারটি বসাতে হবে, মোবাইল নাম্বার বসে হচ্ছে আপনারা সেন্ড ওটিপি এই অপশন ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে, আপনারা সেই ওটিপিটা বসিয়ে দিবেন। সো ওটিপি চলে আসছে, তো বসানোর পর হচ্ছে আপনার ভেরিফাই ওটিপি এই অপশনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মোবাইলে একটি এসএমএস চলে যাবে, এসএমএস এ একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। আপনারা হচ্ছে লগ ইন অপশনে প্রেস করবেন। তো লগ ইন অপশনে প্রেস করার পর